আগের দিন সন্ধেবেলা মেয়ের ইচ্ছে হয়েছে চাউমিন খাবে, আর বলল, মা চাউমিনটা কিন্তু আমি নিজেই বানাবো, তুমি শুধু একটু বলে বলে দিও। তাই আমি বলছি ঠিক আছে তাই হোক। তো সেই মতন আমি ওকে একটু সব কিছু বলে দিচ্ছিলাম কীভাবে কী তৈরি করতে হবে, আর সেই মতনও কাজে লেগে পড়েছিল। প্রথমে চাউমিনের জলটা বললাম বসিয়ে দে, জলটা গরম হলে তারপর চাউমিনগুলো দিবি সিদ্ধ হওয়ার জন্য। একটুখানি ফুটিয়েই কিন্তু নামিয়ে নিবি, না হলে কিন্তু চাউমিনগুলো গলে যাবে। এগুলোই ওকে বলে দিচ্ছিলাম। আর সবজিগুলো আমি ওকে কেটে হেল্প করে দিয়েছিলাম। তো আমি একটু সবজি একটু বেশি করেই কেটেছিলাম, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি আর বিনস, আর আলুটা আমার পছন্দ অনুযায়ী দিয়েছিলাম। আমার একটু আলু দিলে ভালো লাগে, সেই জন্য আলু দিয়েছিলাম। তো সব সবজিগুলো কেটে আমি ওকে হেল্প করে দিয়েছিলাম। আমাকে শুধু বলছিল যে মা তুমি কিছু কিছু করবে না, তুমি শুধু এগুলো কেটে দাও, আর কিছু কিন্তু তোমার কিছু করতে হবে না। তো আমি পাশে দাঁড়িয়েছিলাম আর ওকে সব বলে বলে দিচ্ছিলাম। তো এরপর চাউমিনটা সিদ্ধ হয়ে এসেছিলো, জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপর বললাম কড়াইতে তেল দিয়ে সব সবজিগুলো দিয়ে ভাজা ভাজা করে নিতে। প্রথমে গাজর আর বিনসটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর বলেছিলাম বাঁধাকপি আর ক্যাপসিকামগুলো সবগুলো দিয়ে দিতে, দিয়ে ভালোভাবে ভাজা করে নিতে। তো সেইভাবেই ও কিন্তু সব কিছু ভাজা করে নিচ্ছিল। ওর বাবা প্রায়ই বলে, জানো তো বন্ধুরা, যে মেয়েকে সমস্ত কিছু কাজ শেখাও, যাতে ওর কোনো জায়গায় কোনো অসুবিধা না হয়, বিশেষ করে পরের ঘরে গিয়ে যেন কোনো অসুবিধা না হয়, নিজের কাজগুলো যেন নিজে করে নিতে পারে। আমি কিছু করতে দিই না ওকে, এতদিন করতে দিইনি, ভাবি থাক বড় হোক সব কিছু এমনিই শিখে যাবে, আর যে কদিন মায়ের কাছে থাকে মায়ের আদরে আবদারে মানুষ হোক। তো কিন্তু এবার থেকে ভাবছি একটু একটু করে সব কিছুই ওকে শিখিয়ে রাখবো, রান্না বান্না। শুধু পরের ঘরে গিয়ে যে করতে হবে তার জন্যও না, আমার যদি কোনো শারীরিক অসুবিধা হয়, মানে সমস্যা হয়, অসুস্থতা হয়, তখন কিন্তু ওদের জন্য কোনো অসুবিধা না হয়। আর তাছাড়াও ওর যদি বড় হয়ে বাইরে হোস্টেলে গিয়ে পড়াশোনা করতে হয়, তখন যেন নিজের কাজটুকু নিজে করে নিতে পারে। তো সেই জন্য ভেবেছি অল্প একটু একটু ওকে রান্না বান্না সমস্ত কাজই গুছিয়ে মানে শিখিয়ে রাখবো। আর আমার মেয়ের কথা কি জানো তো বন্ধুরা, বলে মা আমি সেইগুলোই রান্না করব যেগুলো আমার নিজের পছন্দ, সেগুলোই কিন্তু আমি শুধু রান্না শিখব। তো যাই হোক, এরপর কিন্তু চাউমিনটা সিদ্ধ হয়ে যাওয়ার পর সমস্ত সবজি ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর কিন্তু এর মধ্যে মেয়ে ডিমও দিয়েছিল, একটু পেঁয়াজ দিয়েছিল, সেই ভিডিওটা করা হয়নি। তো সোয়া সস দিয়ে একটু উপরে পেঁয়াজ কুচি ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম চাউমিন। এরপর ওপরে টমেটো সস দিয়ে কিন্তু পরিবেশন করা হয়েছিল। তারপর মেয়ে বসে পড়েছিল, আমিই নিয়ে গিয়েছিলাম সমস্ত বাটিতেও সাজিয়ে। ও চাউমিনটা রেডি করে চলে গিয়েছিল, আমি বললাম যা আমি বাটিতে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছি। তো তারপর ওদের সবাইকে দিয়ে দিলাম। তো মেয়ে প্রথমবার করেছে অপটু হাতে, কিন্তু খুবই ভালো হয়েছে।
আর ও খুব খুশি ছিল, বারবার জিজ্ঞেস করছিলো, মা কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো। হ্যাঁ, ভালোই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আস্তে আস্তেই হবে, কোনো অসুবিধা নেই। তো আমার মেয়ের প্রথম হাতের রান্না আমাদের তো খুবই ভালো লেগেছে এবং ওকে উৎসাহ দিয়েছি পরবর্তীতে আরও ভালোভাবে তৈরি করার জন্য। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।